আয় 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 আয়। দেখেছো সবকটা বাইরে বেরিয়ে পুরো ছাদের উপরে চলে। এটাই হলো আজকের সারপ্রাইজ, আমাদের চটিয়াল ফাইনালি ডিম দিয়ে দিয়েছে। এইখানে আমাদের চটিয়াল ডিম দিয়েছে, আর এই দেশিটা এসে শুধু এদের ডিস্টার্ব করছে, এদের মেরে ধরে খোপ থেকে বার করে তাও বাইরে বেরোবো না, তোমাদের বাইরে বেরোনো বারণ, বাইরে জল। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। গাইস বাইরের ওয়েদারটা কালকের থেকে তো ভালোই আছে, আর আমার মনে হয় আজকে রোদ বের হবে। এদিকে ছাদের অবস্থাটা পুরো আমি ঠিকঠাক করে দিয়েছি সকাল সকাল এসেই গাইস। এই দেখো টোটালি ক্লিয়ার করে ফেলেছি, কোনো জায়গায় জল বেঁধে নেই, শুধু এই জলটুকু শোকানো রয়েট। আমি পুরো ঝাড় দিয়ে দিয়েছি। এদিকে সুন্দরী খাঁচার নিচেও ঝাড় দিয়ে দিয়েছি, বাট সুন্দরী খাঁচার ভেতরে পরিষ্কার করা হয়নি। তো চলো আগে আমরা ঘুরে আসি আমাদের সুন্দরী কাছ থেকে, কিন্তু তার আগে আমি তোমাদের দেখিয়ে দিই গাইস। এই দেখো আমাদের বৃষ্টিতে কত ক্ষতি হয়েছে কালকের। কালকের বৃষ্টিতে যেই জগে খাবারগুলো ছিল সেই খাবারগুলো হচ্ছে এই যে, এই খাবারগুলো টোটালি ভিজে গেছে। এই খাবারগুলো তো এখন দেওয়াই যাবে না, এই খাবারগুলো টোটালি শোকাবে তারপরে দিতে হবে। এদিকে বৃষ্টির জলে আমাদের মাছের এই পুকুরটা একদম ভরে গেছে, বাট পরিষ্কার হয়ে গেছে জলে, দেখো পুরো চকচক করছে গাইস। কিন্তু মাছগুলো এখনো ওপরে আসেনি, মাছগুলোকে আমার খাবার দিতে যেতে হবে। তো এখন আপাতত চলো আমরা সুন্দরী কাছ থেকে ঘুরে আসি। সুন্দরী আর ওদের বেবিদের আমি ঘাস দিয়েছি সকালবেলা, সবকটা দেখো ঘাস খাচ্ছে, দেখো ঘাসের উপরে বসে জায়গা বানিয়ে নিয়েছে গাইস। দাঁড়াও না খুললে তোমরা বুঝতে পারবে না। আর এরা কি করেছে, এই খাবারে এটা খাবারে এটা উল্টে দিয়েছে, বাবা পিন সিস্টেম, তাও যদি এরা উল্টে দেয় তাহলে কিভাবে হয়। একটাও বাইরে বেরোবা না, একটাও বাইরে বেরোবা না, তোমাদের বাইরে বেরোনো বারণ, বাইরে জল, যাও ওইদিকে যাও, যাও ঘাস খাও। গাইজ এরা না ঘাস খেতে চাচ্ছে না, এরা বলছে আমাদের গাজর দাও, বাট গাজর শেষ হয়ে গেছে, আজকে হাটে যেতে হবে, তারপরে গাজর আনতে হবে, তার আগে গাজর হবে না, ঠিক আছে। গাজর খেতে খেতে লোভ হয়ে গেছে সুন্দরীর। এদিকে আমাদের সুন্দরও দেখেছো কি সুন্দরভাবে বাচ্চাদের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছে, দেখো কি কিউট লাগছে সব কটাকে দেখতে গাইজ। তো আমার ইচ্ছা তো সব কটাকে রেখে দেওয়ার, প্লাস যদি আরও বাচ্চা হয় আরও বাচ্চাও রেখে দেওয়ার, কোনো অসুবিধা নেই। তো এখন আপাতত আমি গেটটা আটকে দিই, দেখি সুন্দরী মাথা সরাও, মাথা সরাও, মাথায় লাগবে, প্লাস পা সরাও, পা সরাও, পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে, সুন্দরী পা সরাও। দেখো গাইস পা সরাচ্ছে না সুন্দরী, আমি যদি এরকমভাবে আটকে দিই না সুন্দরী ওইখান থেকে ও নড়তেই পারবে না। সুন্দরী পা সরাও, পা সরাও, এই তো আটকে দিই এইবার। কিন্তু গাইস পেরেকটা তো ভেতরে থেকে গেছে, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে গেছে। সুন্দরী মাথা সরাও, মাথা সরাও, মাথা সরাও, মাথা দিলেই মাথা চ্যাপটা হয়ে যাবে। তো আটকে দিয়েছি। এবার আমাদের ঘুঘু পেয়ারটা দেখিয়ে দিয়ে দেখো, ঘুঘু পেয়ারটা খাবারের উপরে বসে আছে। ওদের আমি খাবার দিয়েছি, খাবার দাবার খেয়ে দেখো গা ফুলিয়ে এইভাবে মেলটা বসে আছে, আর ফিমেলটা ভেতরে ওই দেখো লাঠির উপরে দাঁড়িয়ে আছে। বেশ ভালোই আছে, কোনো সমস্যা আপাতত আমি দেখতে পারছি না গাইস। তো এখন যাবো আমরা পায়রাদের কাছে। আমাদের চুচু বাইরে বেরিয়েছে, চুচু বেরিয়েছে, প্লাস আমাদের বালা বেরিয়েছিল আবার ঢুকে গেছে। ওই সামনের ওইটা বালার জন্য আমি খুলে রেখেছিলাম, চুচু বাইরে বেরিয়ে গেছে। চুচুও তো বাইরে বেরোতে পারে গাইস। এই দেখো আমাদের মগরা প্লাস আমাদের বালার বেবিটা কোথায় সেইটা দেখো, সবার আগেই আছে গাইস। বালার বেবিটা কিন্তু ফিমেল আর মগরাটাও ফিমেল। আমি যদি দেশিটার সাথে জোড়া না দিতে পারি আমি বালার বেবিটার সাথে জোড়া দেবো। দেখেছো ঠোকা দিল কিরকম ভাবে মোটা কালিয়া। তো আমি খোলার না খোলার আগেই গাইস সব কটা বেরোনোর চেষ্টা করবো, আমার সাবধানে খুলতে হবে। সরো সর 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 সর। তো গুড মর্নিং মোটা কালিয়া, আগে মোটা কালিয়াকে আজকে গুড মর্নিং বললাম গাইজ। এই দেখো আমাদের গিরিবাসটা এখানে বসে আছে, একটা না দুটোই বসে আছে। এইদিকে আমাদের কালশিরাটা প্লাস দেশি আছে গাইজ। দেশি আর কালশিরাটা ডিম দিলে না আমি খুব খুশি হব, কারণ হচ্ছে কি বলতো, এদের নিচে আমি বাচ্চা ফুটাবো, এদের নিচে আমার একজোড়া বাচ্চা ফোটানোর ইচ্ছা আছে, নিচে আমার কাদের ডিম ফোটানোর ইচ্ছা আছে তোমরা একটু পরেই বুঝতে পারবে। এই দেখো আমাদের সুলতান আর সুলতানের বউ বসে আছে পাঁচতলার উপরে। তোরা ডিম দিবি কবে রে? তোরা তো খ্যাড়খুট টেনে রেখেছিস। ওই দেখো গাইজ খ্যাড়খুট টেনে রেখেছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। বেশ ভালো কথা, এদের নিচে আমরা কিছু দেবো না, এদের বাচ্চাই ফুটাবো। এখানে আমাদের গিরিবাসটা আবার চলে এসছে ওর জায়গায়। এইখানে বসে আছে কে দেখো, আমাদের বালার বউ কালা। গাইজ এইবার যদি বালার বউ কালা ডিম দেয় না, বালার বউ কালার ডিম ফেলে দেবো, ফেলে দিয়ে প্লাস্টিকের ডিম দিয়ে দেবো। এইখানে দেখো আমাদের চুচুর বেবি আছে, খুব সুন্দর সাদা কালো কেমন যেন জিরিয়া জিরিয়া টাইপের হচ্ছে। বেশ ভালো কথা, দেখা যাক কেমন হয়। এই দেখো বেবিটা খুব সুন্দর বড় হয়ে গেছে। এইখানে আমাদের টাল কাকা আছে, মনের দুঃখে টাল কাকা আর কি যে বলবো গাইজ। দিনের বেলায় মাঝে মাঝে একবার দেশিটা, ওই যে দেশিটা না এর কাছে আসে, এসে এখানে থাকে আবার চলে যায়। আর এইখানে দেখো ফাইট হচ্ছে, বন্ধ করে দিলি কেন ফাইট? এই বুড়ো কাকা আর আমাদের এই যে আমাদের নাপ্তার জোড়াটা ফাইট করছে। এইদিকে এই দেখো গাইজ, এই বেবিটা নিচে নেমে গেছে কিন্তু সকাল সকাল, ঠিক আছে? আমি আজকে উঠাইনি, আমি দেখতে চাইছিলাম বেবিটা নিচে দিয়ে কি করে বেড়ায়। যা এবার ঘরে যা তোর। এবার আমি উঠিয়ে দিয়েছি, এইবার থাকুক ও ঘরে। এই দেখো বালাও আসে এখানে, সমস্যা নেই, বালার একবার বাইরে দিয়ে ঘুরে আসা হয়ে গেছে। আর এইখানে গাইজ আমি আটকে রেখেছি কাকে জানো? এইখানে আমি আটকে রেখেছি এই যে এনার হাজবেন্ডকে। আর কেন আটকে রেখেছি সেটা আমি তোমাদের পরে বলছি। দেখো আটকে রেখেছি এখানে, ইনি খুব দুষ্টু হয়ে গেছে, এনার একবারে অনেকগুলো খোপ চাই, ঠিক আছে? এইখানে আমাদের চটিয়াল আছে, ঠিক আছে গাইজ, তোমাদের আমি জানিয়ে দিই। এই দেখো এটাই হলো আজকের সারপ্রাইজ, আমাদের চটিয়াল ফাইনালি ডিম দিয়ে দিয়েছে। এইখানে আমাদের চটিয়াল ডিম দিয়েছে, আর এই দেশিটা এসে শুধু এদের ডিস্টার্ব করছে, এদের মেরে ধরে খোপ থেকে বার করে দিচ্ছে গাইজ। এটাই একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমার। তোরা এইখানে কেন ডিম দিলি? আমি তো জানি তোরা এইখানে কি এইখানে কি এইখানে ডিম দিবি, এইখানে ডিম দিবি আমার তা তো জানা ছিল না। যদি জানতাম না আমি তোদের এই খোপেতে আমি নামিয়ে রাখতাম, ঠিক আছে? তো এখন আপাতত আমার কিছু করার নেই, আমি আপাতত দেশিটাকে আটকে রেখেছি গাইজ। দেশিটাকে ছাড়লেই না সমস্যা হচ্ছে, আমি তোমাদের দেখিয়ে দিয়ে দেখো দেশিটাকে আপাতত আমি ছাড়লাম। এবার দেশিটা বাইরে আসুক, এসেই দেখো ওই খোপে যাওয়ার চেষ্টা করবে, এসে একটু ঘোরাফেরা করবে, তারপরে ওই খোপে যাওয়ার চেষ্টা করবে। এটা অনেকটাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ওই দেখো দেশিটা টোটালি এই খোপটা যেখানে আসে সেইখানে, মিডিলেরটা যেটা ডিম পেড়েছে প্লাস এই কর্নারের এইটা, ঠিক আছে? তিনটে খোপে রাস করে গেছে দেশি। তো বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এখন আমার কি করতে হবে বলো তো, সব কটাকে বাইরে গিয়ে খেতে দিতে হবে। আর গাইজ আমি ভয় পাচ্ছি জানো তো, এই দেশিটাকে ছেড়ে রাখতে সত্যিই ভয় পাচ্ছি, যদি ডিম ফাটিয়ে ফেলার সমস্যা। এর জন্যই তো আমি চাইছি যে কালশিরার দেশিটা ডিম দিয়ে দিক, তাহলে আমি ওদের নিচে ওই ডিমটা দিয়ে দেবো গাইজ। তো এখন আমরা কি করব, সবকটা পায়রাকে বাইরে গিয়ে খেতে দেবো। যেহেতু আমি সকাল সকাল জলটা আগে দিয়ে দিয়েছি, ওদের কোনো সমস্যা নেই। আজকে জলটা দিয়েছি আদা, তুলসী পাতা, বাসক পাতা, অল্প রসুন, অল্প গোলমরিচ, লবঙ্গ, অনেক কিছু মিশ্রণের জল দিয়েছি গাইজ, যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো চলো আমরা বাইরে যাই।
আগে গাইজ আজকে মনে হচ্ছে চুচু বেরোবে। তো এদের আমার তো জল দেওয়া আছে, সমস্যা নেই, আজকে আমার জলটা দেওয়া লাগছে না। তো এখন আমি সবকটাকে ছেড়ে দিই। আয় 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 আয়। দেখেছো সবকটা বাইরে বেরিয়ে পুরো ছাদের উপরে চলে গেল। যেহেতু ওরা কালকে বেরোতে পারেনি, ওদের সেই খারাপ লাগছিল, এর জন্যই তো সবকটা একবারে বেরিয়ে গেছে গাইস। কেউ কিন্তু ভেতরে নেই, শুধু আমাদের বালার মেয়েটা ভেতরে আছে, বাদ বাকি সব কটা বেরিয়ে এসেছে। চলে যাও চলে যাও, একটাও গাইস সিরিয়াসলি বলছি একটা পায়রাও ভেতরে নেই। এই নাও জল এখানে দিয়ে দিই, এই জলটা যে যে খাবে তার অনেক উপকার পাবে। তো এখন আপাতত এদের আমি খেতে দেবো গাইস। আজকের খাবারটাও একই জিনিস, সেম জিনিস, উপরে শুধু অল্প কটা গম আছে গাইস। গম তো আমাদের অনেক ছিল, প্লাস গমের ভেতরে সরষেও ছিল, কিন্তু খাবারগুলো কি হয়েছে, খাবারগুলো সব ভিজে গেছে, এটাই তো সমস্যা। এর জন্য অল্প কটা মতন ওই ভেজা খাবার খাবে, আর বাদ বাকি চাল খাবে এখন। আয় আয় আয়, এদিকে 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 আয়, না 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 না, আয় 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 আয়। এতক্ষণ এই কুড়ি পঁচিশ মিনিট মতন না এই দেশিটা ছাড়াই ছিল, তো আমি দেখিনি যে আমাদের চটিয়ালের খোপে গেছে। তো আমার মনে হয় এরকম মাঝে মাঝে আটকে রাখতে রাখতে ও ঠিক অ্যাডজাস্ট করে নেবে। আর অতটা ফাইট করলে না, আর চটিয়ালটা কি করে, চটিয়াল মেলটা কিছু করতে পারে না। চটিয়াল মেলটা একটু দেশিটাকে মেরে ধরে এখান থেকে তাড়িয়ে দেবে তা না, চটিয়াল মেলটা আগে মার খায়, মার খেয়ে চলে যায়। তো ওরা ডিম পাড়বে আমি আশা করিনি, আমি ভেবেছিলাম যে ওরা মিটিং করছে করুক, কিন্তু ওরা মল্টিনে আসে যেহেতু ডিম পারবে না, কিন্তু ডিম পেড়ে দিল হঠাৎ, এটাই আমি বুঝতে পারলাম না। তো এখন আমার শুধু অপেক্ষা এই আমাদের কালশিরা আর আমাদের দেশি ডিম পাড়া। কালশিরা আর দেশি ডিম পাড়লে কি হবে, আমি ওদের নিচে খুব সুন্দরভাবে বাচ্চা ফোটাতে পারবো। আর গাইজ আমি কই গেল আমাদের লাল শিরাটা, ওই যে ওই লাল শিরাটা আর কালদমটার নিচে না প্লাস্টিকের ডিম দিয়েছিলাম কালকে দেখার জন্য যে তা দেয় নাকি। তারপর দেখলাম যে লাল শিরাটা একটু তা দিচ্ছে, কিন্তু ফিমেলটা তা দিচ্ছে না। ফিমেলটা তো জানে আমি কোনো ডিম ফিম পাড়িনি, আর ওরা বাঞ্জাও হয়নি, বাঞ্জা হলে ডিম তা দিয়ে স্টার্ট করে দিত। দেখ বাঞ্জা পায়রা দেখলে বোঝা যায়, ঠিক আছে, ডিম তা দিয়ে স্টার্ট। আর এক ভাই আমাকে কমেন্ট করছে যে দাদা মগরা, তোমার মগরা বাঞ্জা হয়ে গেছে। ওটা মেল পায়রা, মেল পায়রারা বাঞ্জা হয় না, ফিমেল পায়রারা সবসময় বাঞ্জা বেশি হয়। মেল পায়রা কি ফিমেল হয়ে যাবে? এটা তো কখনো হয় না, মেল সারা জীবন মেলই থাকে। তো এখন ডাক আসে, কিন্তু ওর আমি যখন জোড়া দিচ্ছি না তখন ও ভয় পাচ্ছে, ভয় পাওয়ার ফলে ও ডাকছে না। যেহেতু ফিমেলটা ওর সাথে জোড়া নেওয়ার জন্য ইন্টারেস্ট না, এর জন্যই ও ডাকছে না। গাইস ফিমেলটার মনে আর একজন আছে, ঠিক আছে, ওই যে আমাদের কালিয়া, কালিয়া তো বলা যাবে না, কালশিরা, কালিয়া আমাদের একজনই, এই যে আমাদের কালিয়া। আয় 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 আয়।
আর কটা দিয়ে দিই, যেহেতু ওয়েদারটা ভালো না, আবার কখন ঘরে ঢুকিয়ে ফেলতে হয় কে জানে। আয় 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 আয়। এখন বর্তমানে আর দেবো না গাইস, ভেতরে কটা মিক্স খাবার আছে সেই কটা দিয়ে দিই, ব্যাস শেষ। এখন এদের এই কটাই যথেষ্ট। তারপরে কি হবে বলতো, যদি ওই ছাদে চলে যায়, চালের উপরে চলে যায়, তাহলে এক ডাকে চলে আসবে, ঠিক আছে? আর এর থেকে বেশি খেতে দিলে সমস্যা। আর একবার কমেন্ট করেছিলে যে খাবার আনলিমিটেড দিয়ে রাখলে কি সমস্যা আছে, তো এটা তোমাদের আমি বলে দিই হান্ড্রেড পার্সেন্ট সমস্যা আছে। আনলিমিটেড খাবার দিয়ে রাখলে ওরা খাবে দাবে, তারপরে গাছে গিয়ে বসে পড়বে। দেখবে তোমার পায়রা সবসময় গাছে থাকে কিংবা অন্য কোনো ছাদে থাকে, তো এটাই হবে, ওদের পেটটা ভরা থাকে আর তোমার কথার কোনো কেয়ার করবে না। ঠিকঠাক করে লিমিটে খেতে দেবে, তাহলে দেখবে তোমার কথা শুনবে। তো এখন আপাতত এদের খেতে অনেকটাই সময় লাগবে গাইস, যেহেতু এর ভেতরে শুধু চাল আছে আর শস্য আছে। আর আমাদের বালার যে বেবিটা বাইরে বেরিয়েছে, বেবিটা তো খাওয়া স্টার্ট করে দিয়েছে। বাহ বাহ বাহ, এই দেখো খুব সুন্দরভাবে খুঁটে খুঁটে খাচ্ছে। শুধু চাল তো, এর জন্য খেতেও একটু সুবিধা হচ্ছে এদের। দেখো কিন্তু এর ডানার এই সাইডের ডানার এইটা এরকম কেন আমি বুঝতে পারলাম না। ডানাটা কেমন যেন একটা বেশি ফাঁকা ফাঁকা টাইপের, ওইটা কি মারামারি করে হয়েছে না কোথাও বেঁধে টেঁধে গেছিল, এটাই আমি বুঝতে পারছি না। কিন্তু আমি জন্ম থেকে ওরকম একটু ব্যাকা তেড়া দেখে যাচ্ছি গাইস। এই এই ডানাটা এই দেখো পুরো আলাদা এর থেকে, মানে এই কটা আলাদা চলে যাচ্ছে, এই কটা আলাদা চলে আসছে। এই দেখো এইটা সকাল থেকে আমি দেখে যাচ্ছি চোখে একটা লোম জড়িয়ে আছে, দেখো। আমাদের টাল কাকা আমাদের টাল কাকা এই যে খুব সুন্দরভাবে খাচ্ছে। টাল কাকা খাওয়ার সময় প্লাস অন্য ফিমেলের পেছনে ডাকার সময় অতটা টাল থাকে না, ও যখন নিলিবিলি থাকে প্লাস যখন ওকে হাতে তোলা হয় তখনই ও একটু টাল টাল হয়। তখন আপাতত দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে, যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো কালশিরা আর দেশিটা চলে গেছে, তো এখনো এখান থেকে যাবে গাইজ। আমাদের লাল শিরাটা এখনো দৌড়াদৌড়ি করতে বাকি আছে, দাঁড়াও টোটালি খাওয়াটা কমপ্লিট হতে দাও। তো এখন আপাতত সবকটা বাইরে আছে গাইজ, আমি তোমাদের বেবিগুলো দেখিয়ে দিই। ভেতরে যে কটা বেবি আছে সবকটাই দেখিয়ে দিই। এরা এখনো জল খাবে, এদের এখনো ভেতরে যেতে সময় লাগবে। দেখি সর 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 সর। এই দেখো গাইজ আমাদের কালিন্দির বেবি দেখা যাচ্ছে সবার আগে, তোর জন্য সবার আগে তোমাদের আমি কালিন্দির বেবি দেখিয়ে দিই। কি ব্যাপার, কালিন্দির বেবির এই পিঠে একটা দাগ দেখতে পারছি আমি, এটা গাইজ কিসের দাগ?
এটা কিসের দাগ আমি তো কিন্তু বুঝতে পারছি না, মশা ফশাও তো কামড়ায়নি। এই দেখো একটা দাগ আছে না, ওই দাগটা কিসের আমার একটু ভালো করে ধ্যান দিতে হবে গাইজ। ওইখানে আমার মনে হচ্ছে খাবার আটকে গেছিল, তো খাবার আটকে যাওয়ার ফলে ওই লোমগুলো একসাথে জয়েন্ট হয়ে গেছিল, তো তারপরে কি হয়েছে, গ্রোথ হয়েছে, ওর মাংসপেশি বেড়েছে, তো এর জন্য ওইখানে হালকা ফেটে গেছে, যা বুঝলাম আমি দেখে। তো এখন আবার তো থাকুক, এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের দেশির দুটো বেবি। এই দেখো দেশির দুটো বেবি খুব সুন্দর আছে। আর এইদিকে তো আমাদের চটিয়াল ডিম পেড়েছে, দেখো গাইজ একটা ডিম পেড়েছে। এখন আমার এই ডিমটা নিয়ে অনেকটাই চিন্তা, ঠিক আছে, চিন্তার আমার শেষ নেই। তো চলো সবকটা পায়রা দেখি বাইরে কোথায় কোথায় চলে গেছে। ওই দেখো গাইজ সবকটা কোথায় চলে গেছে, জাস্ট সেইটা দেখো, সব কটা চলে গেছে ওদের ফেভারিট জায়গায়। যেহেতু এখন চলো যেতে দাও আগে আমাদেরকে। ওই দেখো কে কে গেছে গাইজ। আর এদিকে আমাদের ওই দেখো লাল শিরা কার পেছনে ডাকাডাকি করছে সেটা দেখো, লাল শিরা ডাকাডাকি করছে আমাদের চিনার পেছনে। আর এই দেখো আমাদের সুলতান প্লাস সুলতানের জোড়া দুজনই চলে গেছে ওই ছাদে গাইজ। ওই ছাদে আমার মনে হয় জল থাকার কথা, হালকা করে জল যদি থাকে আমার সবকটাকে তাড়াতাড়ি বাড়ি ডাক দিতে হবে। ওই দেখো আমাদের লাল শিরা চিনার পেছনে দৌড়ে বেড়াচ্ছে। কিরে তোর কালদম কোথায় গেছে? কালদমের পেছনে দৌড়ে বেড়া গাইজ, ওর কালদম ওই যে নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাদ বাকি সব কটা দেখো পুরো ছাদে ছড়িয়ে পড়েছে, পুরো ছাদে ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। যেহেতু ছাদটা টোটালি ঝাড় দেওয়া না, আমার কোনো সমস্যা নেই, এরা একটু ঘুরে বেড়াক, এদের পক্ষেও ভালো হবে। যেহেতু ওরা না একদিন বেরোতে পারে না পুরো বাড়ি থেকে গাইজ। নিচে এইসব কুকুরগুলো ডাকছে কেন? আমাদের লালির বেবিগুলো, ওই দেখো লালির বেবিগুলো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন দেখছে। এদিকে আয়। ওই দেখো ও কোথায় যাবে বলো তো? ও যাবে দরজার সামনে, ও দরজার সামনে গিয়ে বসবে। ও জানে যে আসার রাস্তা দরজার ওইখানে, এইখান দিয়ে আমি আসবো না। তো এখন আপাতত ওরা ডাকছে কি বলতো, ওই ওই দিক দিয়ে মনে হয় কুকুর ফুকুর যাচ্ছে, সেটা দেখে ডাকছে। তো এইদিকে আমাদের বালা দেখো এখন একটু চুলকা চুলকি করবে। বালার জাস্ট স্টাইলটা তোমরা দেখো, প্রতিদিন বালার স্টাইল আমি তোমাদের আগে দেখাই, বাট আজকে একটু লেট হয়ে গেল, কিন্তু দেখে নাও। এই দেখো বালার কাটিংটা জাস্ট দেখো গাইস, বালার কালারটাই অসাম, দেখলেই মন ভরে যায়। অনেক লোকের তো ফেভারিটও বালা, ঠিক আছে? চুচুও এমন না বালা, তোমার থেকে চুচুও কম না, ঠিক আছে গাইস? কার চুচু আর বালার ভেতরে তোমাদের কোনটা বেশি ফেভারিট এটা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চুচু এই সরি বালা না চুচু, বালা না চুচু? এই দেখো দুজনই একসাথে আছে এখন। আর আমাদের মোটা কালিয়ার কথা তো বলবোই না, মোটা কালিয়া তো সবার ফেভারিট, ঠিক আছে? এদিকে দেখো সব কটা পুরো ছড়িয়ে পড়েছে গাইস। দেখো আমাদের কালশিরা আর দেশিটা জাস্ট করছে কি সেটা দেখো, দেশিটা ঘুরে বেড়াচ্ছে আর কালশিরা ওর পেছন পেছন পুরো গোলামের মতন চাকরের মতন ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো বিবেক আবার পায়ে ওই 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 রিং পরিয়ে দিয়েছে, ওর ইরিটেশন ফিল হচ্ছে ওই রিং এর জন্য, ঠিক আছে? শুধুমাত্র ও শুধু পা উঠাচ্ছে। আমাদের নাপ্তাটা এখানে, নাপ্তাটা কিছুক্ষণ পরে কি করবে বলো তো, নাপ্তাটা চলে যাবে ওই যে ওই চালের উপরে, এই গাছের উপরে। তো এখন আপাতত আমাদের এই দেখো সিঙ্গেল কাকা কি করছে, সিঙ্গেল কাকা চলে এসেছে টোটালি খাবারের উপরে, কিন্তু সিঙ্গেল কাকাকে এখন আমি দেবো অ্যাকশন। সিঙ্গেল কাকাকে তো এরকম খেতে দেওয়া যায় না, তুমি একা খাবা? হ্যাঁ দেখো খাবারের উপরে নষ্ট করে ফেলবে গাইস খাবার। আমার খাবারটা ঘরে রাখতে হবে, চলো ঘরে রেখে আসি। ঘরে আমাদের আর একটা কাজ আছে, সেটা কি তোমাদের মনে আছে? এই দেখো আমাদের চিকু আছে এর ভেতরে। চিকু আসো। চিকুকে সকালে আমি ওই আদার সব জল ফল খাইয়ে গেছি, বাট খাবারটা খাওয়ানো হয়নি। আমাদের চিকু বাইরে বেরিয়ে গেছে, দেখো আমাদের চিকু মহারাজ। একটু ঘুরে বেড়াবা, একটু ঘুরে বেড়াবা, একটু একটু ঘুরে বেড়াও, যাও এদের সাথে একটু ঘুরে বেড়াও, এদের সাথে একটু ঘুরে বেড়াও, তারপরে খাওয়াবো। যাও যাও, নামো নামো নামো, একটু ঘুরে বেড়াও, ওই বালার সাথে একটু ঘুরে বেড়াও, তোমার কাকার সাথে একটু ঘুরে বেড়াও, যাও। চিকু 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 নামো নামো, হুইয়া নামিয়ে দিয়েছি গাইস চিকুকে। ওই দেখো চিকু চলে যাবে আবার ওইখানে, ঠিক আছে, ওই খাঁচার পুরো দরজার উপরে চলে যাবে। ওর দরজার উপরে যেতে খুব ভালো লাগে। তো চলো একটু সুন্দরী কাছ থেকে ঘুরে আসি, সুন্দরী ওরা কি করছে। গাইস আমাদের সুলতানের বেবি চলে গেছে ওই ছাদে, প্লাস ওইটা কে? ওইটা কি আমাদের চটিয়ালটা না দেশিটা, এটাই আমি বুঝতে পারছি না। পায়ের লোমও দেখতে পারছি না, মনে হচ্ছে দেশিটা গাইস। তো থাকুক, সমস্যা নেই, চলো আমরা সুন্দরী। ও বাবা, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, বেবিটাকে খাইয়ে দিচ্ছে। বেবিটা বাইরে বেরিয়ে গেছে, বালার আগের বেবিটা মেল বেবিটা থাকলে খুব সুন্দর হতো, দুটোকে একসাথে খুব সুন্দর লাগতো। কিন্তু আফসোস আমি ওই মেল বেবিটা আমি বিক্রি করে দিয়েছি গাইস, যেহেতু মেল বেবিটার না অনেকটাই সমস্যা হয়ে গেছিলো। তা এখন আপাতত চলো আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের সুন্দরী কি করছে। এই দেখো সবকটা ফিরে আসলো কেন, খুব সুন্দরভাবেই তো ঘুরে বেড়াচ্ছিল, সবকটা আবার রিটার্ন চলে আসলো কেন? বেশ ভালো কথা, মানে ভয় পেয়েছে কিছুর একটা গাইজ। থাকুক, সমস্যা নেই। দেখো সবকটা বেবি আমার দিকে তাকিয়ে আছে, ওরা গাজরের লোভে বসে আছে গাইজ, শুধুমাত্র গাজরের লোভে বসে আছে। ওরা ভাবছে কখন আমাদের গাজর দেবে, যেহেতু গাজর খেতে খেতে সবার লোভ হয়ে গেছে। এইখানে দেখো খাবার এটা উল্টে দিয়েছে, আমার এটা ঠিক করে দিতে হবে, আঙুল যাচ্ছে না, আঙুল গেলে ঠিক করে দিতাম। আমাদের সবুজটার কন্ডিশনটা দেখেছো? সবুজটা এখন আগের থেকে অনেকটাই বেটার আছে গাইজ, ও নিজে নিজে এখন খুঁটে খায় গাইজ। আর আমার মনে হয় সবুজটাই আমাদের এই, এই খাবার এটা পাল্টে দিয়েছে। তো থাকুক, সমস্যা নেই। ওইটা তো এখনো আসলো না, কে ওইটা? একটু জুম করে দেখি তো ওইটা কে। মনে হচ্ছে চটিয়াল ফিমেলটা, পায়ে রিং বোঝা যাচ্ছে মনে হচ্ছে। তো থাকুক, সমস্যা নেই, ওদের এখন ঘোরার ইচ্ছা, ওদের এখন ঘোরার সময়, ওরা একটু ঘুরে বেড়াক গাইজ, যেহেতু ওরা অনেকক্ষণ ঘুরতে পারেনি। তো বন্ধুরা সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, না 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 সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, আমার চিকুর খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, চিকুকে আমার খাওয়াতে হবে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।